জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না, বিশ্বাস করেন, সেই মানুষটাই প্রত্যেকটা জায়গা থেকে ঠকে আসে। সব মানুষেরই কিছু ব্যক্তিগত কষ্ট আছে, যা স্পর্শ করার অধিকার সবার হয় না। জীবন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে নিজেকেই নিজের অসহ্য লাগে। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। সব কিছু পেলে বেঁচে থাকার মজা কী? বেঁচে থাকার জন্য কারো অভাব থাকাটাও দরকার। আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে ফেলে, যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়া দরকার। প্রতিনিয়ত একটু একটু করে জীবন থেকে আনন্দগুলো হারিয়ে যায়। খুশিটা ভাগ্যে থাকা দরকার। ছবির মধ্যে সবাই তো হাসে। মনে রেখো, শুধু শুধু কষ্ট পেও না। বর্তমানে প্রাণ খুলে বাঁচো, অতীতকে ভুলতে শেখো, ভবিষ্যৎকে নিয়ে পরিকল্পনা করো। ঈশ্বর আছেন, তিনি সব দেখছেন। যার যা প্রাপ্য সে ঠিক সময় মতো সুদে আসলে পেয়ে যাবে। সবশেষে এই বলে সান্ত্বনা দেই যে ভাগ্যে যা আছে তাই হবে।